Hello everyone, so now we are in Kandaran and we just came to take some interview of this mandir.
Uh, first of all, I would like to say this is this is my uh, nephew. He is from Malda.
Hello.
His name is Sayani Pal, and we both together we coming here in Kandaral to see the Jagadhatri Pandal of two thousand twenty-five, and we also covered the uh, Tarzan Circus uh, just shortly. We will try this video in totally in English language, so please continue.
উনিশশো বিরাশি সাল থেকে আমাদের, হ্যাঁ আমাদের মনে আছে বলতে আমরা দেখেছি তারও আগে আমরা অনেক অনেক করেছি।
মনে আছে, তারও আগে হয়তো হয়েছে
এবার এইবারে সেক্রেটারি এবার ঠাকুর নিয়ে যায়, ঠাকুর
সরস্বতী পূজার মতো।
এবার সে
মশাই নিয়ে যায়।
We would like to invite you all people to come to this worship of God. Pujo has been started from morning eleven A M. You can come and visit to Kandaran Biplab Club.
জগদ্ধাত্রী পূজা হচ্ছে, এটা কি বলবে?
Jagadhatri Puja is going on here, so we would like to take some interview. Let's continue. Good morning, good afternoon, sir. Sayori Paul,
O Sayani no.
So here is an photo point. We can see that it's written I love Kandaran Biplab Club. So we can see this for photo shoot or something we can take. And
বলছি দাদা, আপনাদের পুজো কতদিনের? এই পুজোটা
এটা অনেক পুরনো, প্রায় প্রায় ধরে নাও উনিশশো তোমার উনিশশো বিরাশি।
অনেক পুরনো, মানে কত বছর? উনিশশো বিরাশি সাল থেকে তোমাদের এই পুজো। আচ্ছা আচ্ছা, তো এই
মানে আমাদের সিনিয়র যারা যারা ছিল তারা করেছে।
আচ্ছা আচ্ছা, তো এই এবারের মানে যদিও প্যান্ডেল হয়নি, মানে যেটা এখানে দুর্গা মন্দির সেখানেই হয়েছে।
হ্যাঁ, মানে আমরা তো প্যান্ডেল করি না, আমরা চেষ্টা করি যাতে একটু ঠাকুরটা থিমের মধ্যে আনার।
অবশ্যই,
আমরা অবশ্যই ঠাকুরটা খুব সুন্দর করেছি।
মানে এখানে শুধু মানে শুধু দুর্গা পূজা আর এই জগদ্ধাত্রী বলে নাই, গণেশ পূজা হয়েছিল মনে হয় না? মানে যতগুলো ফেস্টিভ্যাল হয় বাঙালিদের কম বেশি এরা চেষ্টা করে একই মন্দিরে সবগুলো মানে অন্ততপক্ষে করার, সে প্যান্ডেলটার বাজেট হোক না হোক।
হ্যাঁ,
তো এবারের এটা এসেছে কোথা থেকে? মায়ের প্রতিমাটা এসেছে কোথা থেকে বল?
মায়ের আমাদের ঠাকুর এসছে একলক্ষী থেকে, শিল্পীর নাম কৃষ্ণপাল।
হ্যাঁ, বাহ, খুব না খুব খুব সুন্দর।
খুবই সুন্দর ঠাকুর বানিয়েছে। আমরা ক্লাব থেকে খুবই মানে থ্যাঙ্কফুল যে ঠাকুর ঠাকুরটা।
না তোমরা কি এটা প্ল্যানিং ওদেরকে থিম দিয়েছিলে? যেমন আমরা আমরা
হ্যাঁ অবশ্যই আমরা থিম দিয়েছিলাম, আমরা দুর্গা দুর্গা ঠাকুরের আদলে একটা চেষ্টা করেছিলাম যে মায়ের জগৎ মূর্তিটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বলছি যে তুমি কি মানে এবারে পুজোটা এখানে করছো পুরোহিত হিসাবে?
হ্যাঁ হ্যাঁ
মানে আর এরকম পুরোহিতের সাথে যে লাগে, যেমন একজন পূজারি লাগে, ওটা ক্লাবের কি সদস্য আছে না ক্লাবের সকলে?
হ্যাঁ।
এবার এইবারে সেক্রেটারি এবার ঠাকুর নিয়ে যায়, ঠাকুর
সরস্বতী পূজার মতো।
এবার সে
মশাই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতি না প্রতি বছর সেক্রেটারি থাকে অন্যজন, কিন্তু এই বছর আমি সেক্রেটারি আর আমি হ্যাঁ না সেই তেমন নিয়ম নাই, মানে সেক্রেটারি যে থাকে তাকে আমরা অভিভাবক এসে পুজোতে বসাই।
আচ্ছা, ও মানে যে এটা নিয়ম আছে নাকি যে সেক্রেটারি হবে তাকে এটা? <laughs>
এবার যেহেতু সেক্রেটারি আমি, তো আমি বসে গেছি পুজোতে, একসাথে দুটো কাজ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, <laughs> ঠিক ঠিক। তো আমার বন্ধু টিটনও আছে, তো টিটন মানে কি করছো আমি এটা একটু জানতে চাইছি।
এবারে আমার দায়িত্ব পড়েছে পূজা ম্যানেজমেন্টের।
আচ্ছা আচ্ছা,
তো যতগুলো পূজার জিনিস যা, হ্যাঁ, জোগাড় যন্ত্রণা থেকে শুরু করে
জোগাড় যন্ত্রণা থেকে শুরু করে মানে পরিস মানে খেটে সবকিছু করে দিতে হবে এটাই।
মানে অভিভাবক বলতে বলতে পারো, অভিভাবক ভাবক কিন্তু সেক্রেটারি।
আচ্ছা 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 আচ্ছা,
চেষ্টা করছি, মানে যতটা পেরেছি চেষ্টা করেছি।
ঠিক ঠিক ঠিক।
So আমরা uh, so now we have talked to Mister Shumon Pal, uh, name uh, we have talked to Shumon da, the Pandit of this pujo, and we have now seen the god is so beautiful and it's decorated with floral flowers, et cetera.
Suman Chakraborty, Suman da. হ্যাঁ
And now here we come and we can see some rangolis painted so good. The person who make this uh, Protima is from Gajol, Krishna Pal.
Pratima. hmm. His name?
His name is Krishna Pal.
Okay. You all.
So we hope that you like this video. Now we are going to visit our next pandal. If you like this video and this place, you of course might visit here.
So thank you, tata, bye bye.
Bye bye.